Hello everyone, welcome back to my channel Moni Lifestyle থেকে আমি নতুন একটি recipe শেয়ার করার জন্য আপনাদের সামনে চলে এসেছি। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব চিকেন ফ্রাই। যেভাবে চিকেন ফ্রাইটা আমি ভাজি করি আমি ঠিক সেভাবে আপনাদেরকে দেখাচ্ছি। আমি প্রথমে একটা মুরগি ধুয়ে কেটে কেটে ধুয়ে রেখে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো। এবার আমি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। এই পর্যায়ে আমি দিয়ে দিব সামান্য একটু ভিনেগার, দিয়ে দিব সোয়া সস। সোয়া সস দেওয়ার পর আমি স্বাদ মতো লবণ দিব। যেহেতু আমি সোয়া সস দিয়েছি তাই লবণটা একটু বুঝে শুনেই দিব। তার আগে দিয়ে দিলাম জিরার গুঁড়া। জিরার গুঁড়ো অনেক স্কিপ করতে পারেন, তবে আমি দেই। এবার দিয়ে দিলাম বাদাম, কিশমিশ, জয়ফল, জয়ত্রী, পোস্তদানা, যেগুলো আমি একসাথে করে বেটে নিয়েছিলাম সেই বাটাটুকু। এখন আমি মাখিয়ে নেব। তার আগে দিয়ে দেব একটা ডিম এবং স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিলাম। দিয়ে দেব এখন ডিমটা। এই পর্যায়ে আমি দিব একটু চাউলের গুঁড়া। দিয়ে সবগুলো উপকরণ মাখিয়ে নেব। এখন দিয়ে দেব আমি গোলমরিচের গুঁড়া। তো আমার সব উপকরণ দেওয়া শেষ। এখন আমি খুব ভালোভাবে মাখিয়ে ম্যারিনেটের জন্য রেখে দেব দুই ঘন্টা। আপনাদের হাতে সময় কম থাকলে আপনারা আধা ঘন্টা বা পনেরো মিনিট পরেও ভেজে নিতে পারেন। তবে ম্যারিনেট করে বেশিক্ষণ রাখলে জিনিসটা অনেক সফট এবং এর ভিতর ভালো মশলা যায়, টেস্টটা অনেক একটু বেড়ে যায়। তো আমি দুই ঘন্টা পরে এসে ভাজা শুরু করে দিলাম। দেখেন আমি কম তেলেই ভেজে নিচ্ছি, কারণ ভাজির পরে যে তেল থাকে আমি ওই তেলটা আর পরে ব্যবহার করি না, ফেলে দেই। তাই আমি কম তেলেই ভেজে নিচ্ছি যাতে আমার তেলটা কম নষ্ট হয়। তো আপনারা চাইলে ডুবো তেলে ভাজতে পারেন, এতে একটু সময় কম লাগবে এবং খেতে অনেক মজা লাগবে। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছে। আমি খাবো আমাদের ছেলে, আমার ছেলে মেয়েকে সাথে নিয়ে এবং সাথে টমেটো সস নিয়ে আমি এটি খাওয়া শুরু করে দিব। আপনারা চাইলে বাসায় অবশ্যই ট্রাই করবেন, একবার চেষ্টা করে দেখতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সকলের জন্য রইল আমার দোয়া ও ভালোবাসা।